আর সালাতুদ দাওয়ামি দাইমি সালাত আফজালুল ভালো, মিনাস সালাতুল ওয়াক্তি ওয়াক্ত সালাত থেকে উত্তম। তাহলে ওয়াক্ত সালাত একটা আছে আমাদের সমাজের দুই দল, সমাজের সালাত বুঝায়। আমাদের ওয়াক্ত সালাত হলো সালাতুল জলি, সালাতুল কালবি, সালাতুল রুহি, সালাতুল সিররি, সালাতুল খফি। তোমরা যে কট কট করে এই সাধারণ একটা সালাতের কথাই বলি, পারলে সালাতুল উস্তা জিনিসটা কি, দেখতে কিরকম, তার মোকাম মঞ্জিল নফস অযুত লজ্জত সম্পর্কে তুমি একটু আলোচনা করো। আমি যেভাবে বলছি এইভাবে হলো মোকাম মঞ্জিল নফস অযুত লজ্জত কি জিনিস ওই সালাতের, তা একটু আলোচনা করো। পাকনামি করো না। কোরআন তুমি তো কোরআনই চিনো না, কোরআন তো কাগজে নাজিল হয় নাই। যে কোরআন নাজিল হয়েছে ওই কোরআন কয়টা? পাঁচ দপ্তরে লিখিত হয়েছে, পাঁচ দপ্তরে লিখিত হয়েছে। ওই কোরআন তুমি চিনলে বুঝতে পারবা পাক পাঞ্জাতন কি, পাক পাঞ্জাতনের পঞ্চ শক্তিতে পঞ্চ রূপ পরিচিত লাভ করছে। তুমি আরেকজনের সাফাবাজি করে গলাবাজি করে উচ্চ উঠতে পারবা না। তোমার স্বভাব চরিত্র ঠিক করো, অহংকার গৌরব ত্যাগ করো। সুফিবাদ মানিলে অহংকার গৌরবের বাইরে চলতে হবে। অহংকার থাকবে না, হিংসা থাকবে না, অহমিকা থাকবে না। পাক পাঞ্জাতনের নাস্তি স্বয়ং আল্লাহ পাক নিজে পাক পাঞ্জা, আল্লাহর হাস্তি স্বয়ং পাক পাঞ্জাতন। এই বেদ যে বুঝে না সে সৃষ্টি সম্পর্কে কিচ্ছুই জানে না। এই সাফাবাজি গলাবাজি এগুলো করে বিরক্ত লাগে। কথা বলছি যে এই আসলে খেটার খেটার করো না, তবু কথা কি বুঝাবে এগুলো কেউ? কি এক ঘোড়ার ডিম শুনছে দুইটা চারটা বই ফিরে এগুলি করতে থাকে। কথা বলছো? নিজের পাক জাতে মিলিত হওয়ার নাম সালাত, নিজের পাক জাতে পৌঁছে দেওয়ার নাম রোজা, জীবাত্মার খায়েশ বিসর্জন দেওয়ার নাম জাকাত। বুঝছে কি বেশি? কোরআনের শাশ্বতকালের নামাজ রোজা হজ জাকাত আছে, অখণ্ডকালের নামাজ রোজা হজ জাকাত আছে, খণ্ডকালের নাই। এই নামাজ রোজা যদি দুদিন পরে থাকবে না, আমার আমি যেদিন চলে যাবো এই নামাজ রোজা বিদায়। ওই নামাজটার উদ্দেশ্য হলো ওয়াকিমুস সালাতুল জিক্রি, সালাত কায়েম করো জিকিরের জন্য, ও আকিমুস প্রতিষ্ঠিত করো, দাঁড় করাও, লি জন্য, জিকির, জিকিরের জন্য, স্মরণের জন্য, আল্লাহকে ধ্যানে দিদারে দেখার জন্য। নামাজ ধ্বংসশীল জিনিস, কিন্তু জিকির চিরস্থায়ী জিনিস। ওয়ালা জিকিরুল্লাহি সালাত, এই কথা কোরআনে নাই, আছে ওয়ালা জিকিরুল্লাহি আকবর। জিকির সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ। আর সালাতুদ দাওয়ামি, দাইমি সালাত, আফজালুল ভালো, মিনাস সালাতুল ওয়াক্তি, ওয়াক্তি ও সালাত থেকে উত্তম। যাক, একটা ছোট্ট কথা মনে হচ্ছে, আসলে ইউটিউবের প্রতিবাদ আমি করি না, কারণ আমাদের আলোচনা ইউটিউবের জন্য না, ভক্তদের জন্য। তবু কতগুলি জিনিসের কিন্তু লজ্জা নাই, মশা, জোক, এগুলির বুঝো নাই, এটা ধরবই, যতই কিছু করুক মশায় কামড় দিব। এরা চোখ রাঙাল এখন সার পোকা। আমার গ্রামের ভাষা উলুস, উলুস খুব একটা বেশি দূরে না। যাক, তবু আমি তবু কথাটা বলি, এক লোক সম্ভবত, আমি তো আসলে ইউটিউবের এইসব বিষয়গুলো ঘাড়ি না, কালকে ওই ঘাট থেকে দেখলাম কেজি জাহাঙ্গীর একটা লোক বলে কি, আমি একটা পাঁচ ওয়াক্ত নামাজের একটা ইতিহাস টানছিলাম, এটা কবে টানছি আমার মনে নাই, সম্ভবত একবার টানছিলাম বন্দর, আর একবার বাগানাগর, যাই হোক হইতে পারে। এ বলল কি, এটা একেবারে ঠিক না, এই নামাজের উৎপত্তি করছে হযরত আবু বকর ওমর, পাঁচ ওয়াক্ত নামাজের। আচ্ছা, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আবু বকর ওমর উৎপত্তি করছে, এটার দলিলটা কি? অসুবিধা নেই, গোড়ামি করা লাভ নাই। এই ছেলের কাছে এগুলো আছে, একটা দলিল বার করুক সুন্দর করে যে অমুক অমুক কিতাবের মধ্যে আছে, এটা নতুন সতুর লেখা হইলে হইব না, আরেকবার সাফার জন্য করলে হইতো না, সাফার তুন্না সাহাতি চলে না। কাজী পাঁচ ওয়াক্ত নামাজ নবী মদিনায় পড়, মক্কায় পড়ে নাই, তা ঠিক আছে। পাঁচ ওয়াক্ত নামাজটা কোরআনে নাই, এটাও ঠিক আছে, ঠিক আছে। কিন্তু মদিনার জীবন মক্কার জীবনের রাসূল সন্ধ্যায় দুই রাকাত, সকালে দুই রাকাত সালাত আদায়, নামাজ আদায় করতো। যেটাই বলো সালাত, আমরা তো নামাজ বলতে বলতে অভ্যাস হয়ে গেছি, বুঝলো না? তাই এটা মক্কার জীবনে তিনি আদায় করছেন। পাঁচ ওয়াক্ত নামাজ তিনি মক্কার জীবনে পড়েন নাই। আচ্ছা, মৌলবীদের বাসায় ধরলো, ওরা বলে মেরাজ থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আনছে, এটা একটা গাঁজা করি ফেসাল আর কি। তারপরও ধরি এই তাও তো বাউন্ন বৎসর তিন মাস বছর বয়সে, তো একটু মতান্তর আছে। তাহলে তো তেরো বছর কালে তিনি মদিনায় চলে গেছেন। হ্যাঁ, তাহলে এই পাঁচ ওয়াক্ত নামাজটা কোথায় প্রবর্তন হয়েছে? আমরা জানি এটা মদিনায় প্রবর্তন রাসূল। এর জন্য উম্মতের জন্য তাদেরকে একটা সামাজিক সমাজ বন্ধন স্বরূপ পাঁচ ওয়াক্ত নামাজের একটা ব্যবস্থা বিধি করছে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, পাঁচ ওয়াক্ত, আমি যে কথাটা বলছি পাঁচ ওয়াক্ত নামাজও বলি, কারণ বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। তাই পাঁচ ওয়াক্ত নামাজটা কি জিনিস ওই বেকুব বুঝে নাই। এ বুঝাইতেছে যে পাঁচ ওয়াক্তের নামাজের কথা দিয়ে আমি দাইমি নামাজ বুঝাইতে চাইতেছি, এটা একেবারেই ঠিক না। এই বেকুব বুঝে নাই আমাদের সমাজে যাকে পাঁচ ওয়াক্ত বলা হয়, আমরা পাঁচ ওয়াক্ত বলতে ওটা বুঝি না। তারপরে যদি আমরা জাহিরি পাঁচ ওয়াক্ত আমরা ধরি, সে পাঁচ ওয়াক্ত হলো হাকিকি পাঁচটা সালাতের প্রতীক রূপক। যেহেতু ইসলামের মধ্যে একটা জাহিরি একটা বাতিনি আছে, সেজন্য ঠিক আছে, এটা রাসূল প্রবর্তন করছেন মদিনার জীবনে। এখন দেখা গেছে যেমন এজিদ, এজিদ যখন ওয়াক্ত নামাজের মধ্যে সে শাশ্বতকালের নামাজকে সন্ধান করতে পারে না, বুঝে নিতে পারে নাই, তখন শুধু ওয়াক্ত নামাজটাকে সে একমাত্র নামাজ বলে বুঝাই দিছিল। আমাদের সমাজে যারা এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এটি একমাত্র নামাজ বুঝে, এরা এজিদের মতবাদে আছে। এই আলোচনাটা আমি বন্দর করে আসছিলাম। আমাকে প্রশ্ন করছিল এজিদের ধর্ম আর নবীর ধর্ম কি জিনিস, ওই সময় আলোচনা করছি। কিন্তু আমরা জানি যে এই পাঁচ ওয়াক্ত, আমরা জানি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এটা আমরা সমাজের সমাজে পাঁচ ওয়াক্ত বলে। তো না, এটা ছাড়া আরো কিছু আছে। পাঁচটা সালাত, পাঁচটা নামাজ একত্র হইয়া খোদার সুরত ফুটে উঠছে।
পাঁচটা নামাজ বা সালাত যা বলো, আপনাদের আমি আবারও বলি, যেহেতু আমরা নামাজ বলতে প্রচলন হয়ে গেছে তাই বলি, যদিও নামাজ আর সালাত এক জিনিস না, তারপর আমি বলি যে পাঁচটা সালাত একত্র হইয়া খোদার সুরত ফুটে উঠছে। ওই সেই খোদার সুরতে ধ্যানে দিদারে থাকার নামে হইল দাইমি নামাজ। কথা বলছো? ওই বেকুব বুঝে নাই। কয়েকদিন আগে যেরকম কইছে আমি নবীকে জানোয়ার বানাইছি, মানে নবী একিন গাছে ময়ূর বেসেছিল। আর বেকুব, তোমার বাপ দাদা ষষ্ঠ সদ্য গোষ্ঠী, তোমার পীর শুদ্ধ গোষ্ঠী সৃষ্টি হতো না যদি নবী ময়ূর বেশে না থাকে। আঠারো হাজার মাখলুকের তো সৃষ্টি নবী তখন ময়ূর বেশে, তিনি কখন সর্বক্ষণ শাশ্বতকালের ময়ূরটা এরমি উল্টা বুঝছে, কথা বলছো না? এগুলো আসলে কি ইউটিউবের মধ্যে আছে কতগুলো ছাগল ফাগল সফি বাতে বাতে বা সাফাবাজি গলাবাজি করে কিছু টাকা কামানোর দান দেয়, আর অহংকার অহমিকার মধ্যে এগুলো ঘুরে। কথা বলছো? বুঝে নাই? পাঞ্জে গানা সালাত মানি হলো আল্লাহর পাশ, পাঞ্জে গানা সুরত, পাঞ্জে গানা সালাত একত্র হইয়া খোদার সুরত ফুটে উঠছে। কোথায় ফুটছিল? আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করছে কি? নূরে মোহাম্মদ। নূরে মোহাম্মদকে প্রকাশ করার জন্য জামাদাত নাবাদাত হায়ানাত আঠারো হাজার মাখলুকার সৃষ্টি করছে। এই সৃষ্টির বিবর্তন ধারায় যখন মানুষ আসলো, ভাষাটা বোঝা যায়, সৃষ্টির বিবর্তন ধারায় যখন মানুষ তোরে আসলো, তখন জানা গেল সেই আমি, এই আমি, এই মানুষের রূপী খোদার রূপ বোঝা গেল। ওইখানে পাঞ্জেগানা সালাত আছে, ওইখানে খোদার সুরত আছে, ওই সুরতের ধ্যানে দিদারে রাখার নামে দাইমি সালাত। অন্য ভাষায় যদি বলি, নিজের পাক জাতে, নিজের পাক জাতে মিলিত হওয়ার নাম হইল সালাত। এটি হলো আল্লাহর সাথে একাকার হইয়া যাওয়ার সালাত, ফানাফিল্লার সালাত। আল্লাহ পাকা বিল্ল হয়, রুহুল আজমিয়া তাকে শক্তিশালী করে। কথা বলছো? বিরক্ত লাগে এগুলি সাফাবাজ গলাবাজরা সুফি সুফি করে এই বাজে ফেসাল না বুঝে, রূপকের অর্থ না বুঝে এগুলো আলোচনা করে তোলে, তখন খুব বিরক্ত লাগে এগুলি। আমি কত বলছি যে এইসব বাজে লোকের সাথে আমি কোনো আলোচনা করতে রাজি না, কারণ আমি কাউকে এইসব জ্ঞান দিতে আমার রাজি না। কথা বলছো? তোমরা যা করছো বুঝো তা বুঝাও গিয়া, কথাটা বুঝছো? তো এই যে পরিস্থিতি। আবার একটা গান লেখা আসলে, আমি গান লিখি, আমি কবিতাও লিখি, আমি সাহিত্য লিখি, আমি দেওয়ানও লিখি। কথা বলছো?
আদায় করো পাঞ্জেগানা, নইলে শেষে কুল পাবি না। কথা বুঝছো? এ পাঞ্জেগানা মসজিদের পাঞ্জেগানা না, ওই পাঞ্জেগানার মধ্যে খোদার নূর সৃষ্টি বিকাশ করার জন্য তানাজ্জুলাতে খামসা জাতের পাঁচটা স্তরে বিকশিত হয়ে উঠছে। সে পাঁচটা স্তরের ভিতরে পাক পাঞ্জাতন বিরাজ করে, সেই জন্য কোরআনে আমরা শব্দ ব্যবহার করছে। পাক পাঞ্জাতনের নাস্তি স্বয়ং আল্লাহ পাক নিজে পাক পাঞ্জা, আল্লাহর হাস্তি স্বয়ং পাক পাঞ্জাতন। এই বেদ যে বুঝে না সে সৃষ্টি সম্পর্কে কিচ্ছুই জানে না। এই সাফাবাজি গলাবাজি এগুলি করে বিরক্ত লাগে। কথা বলছি যে এই আসলে কেটার কেটার করো না, তবু কথা কি বুঝাবে এগুলো কেউ? কি এক গোড়ার ডিম শুনছে, দুইটা চারটা বই ফিরে এগুলি করতে থাকে। কথা বলছো? নিজের পাক জাতে মিলিত হওয়ার নাম সালাত, নিজের পাক জাতে পৌঁছে দেওয়ার নাম রোজা, জীবাত্মার খায়েশ বিসর্জন দেওয়ার নাম জাকাত। বুঝছে কি বেশি? কোরআনের শাশ্বতকালের নামাজ রোজা হজ জাকাত আছে, অখণ্ডকালের নামাজ রোজা হজ জাকাত আছে, খণ্ডকালের নাই। এই নামাজ রোজা যদি দুদিন পরে থাকবে না, আমার আমি যেদিন চলে যাবো এই নামাজ রোজা বিদায়, কিন্তু আমার কাছে শাশ্বতকালের নামাজটা থেকে যাবে। ওই নামাজটার উদ্দেশ্য হলো ওয়াকিমুস সালাতুল জিক্রি, সালাত কায়েম করো জিকিরের জন্য, ও আকিমুস প্রতিষ্ঠিত করো, দাঁড় করাও, লি জন্য, জিকির, জিকিরের জন্য, স্মরণের জন্য, আল্লাহকে ধ্যানের দিদারে দেখার জন্য। কাজী নামাজ ধ্বংসশীল জিনিস, কিন্তু জিকির চিরস্থায়ী জিনিস। ওয়ালা জিকুরুল্লাহি সালাত, এই কথা কোরআনে নাই, আছে ওয়ালা জিকুরুল্লাহি আকবর, জিকির সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ। আর সালাতুদ দাওয়ামি দাইমি সালাত আফজালুল ভালো, মিনাস সালাতুল ওয়াক্তি, ওয়াক্ত সালাত থেকে উত্তম। তাহলে ওয়াক্ত সালাত একটা আছে আমাদের সমাজে, দুই দল সমাজের সালাত বুঝায়, আমাদের ওয়াক্ত সালাত হলো সালাতুল জলি, সালাতুল কালবি, সালাতুল রুহি, সালাতুল সিররি, সালাতুল খফি। তোমরা যে কট কট করো, এই সাধারণ একটা সালাতের কথাই বলি, পারলে সালাতুল উস্তা জিনিসটা কি, দেখতে কিরকম, তার মোকাম মঞ্জিল নফস অযুত লজ্জত সম্পর্কে তুমি একটু আলোচনা করো।
আমি যেভাবে বলছি এইভাবে হলো মোকাম মুঞ্জিল নফস অযুত ল্যযুত কি জিনিস ওই সালাতের, তা একটু আলোচনা করে পাকনামি করো। তোমাদের মতো এরকম সুফি আমাদের দরবারে কত ছাগল বেড়ালারে ফাইজলামি করে এগুলি। তুমি যা বুঝো তা বলো, আরেকজনকে আঘাত করে লাভ নাই। তুমি যা বুঝো তা তুমি বলো, কথা বুঝো না? কারণ জ্ঞানের জ্ঞানটা হলো অসীম। আজ্জাতু কুল্লুহু আলিমুন, জাতের সমস্তটাই হলো জ্ঞান, আল্লাহ আল্লাহর জ্ঞান, আল্লাহু আলিমুন সামিউল বাসির, আল্লাহ নিজেই। ওই জ্ঞানটা যার কাছে যেভাবে ধরা দিতেছে সে সেইভাবে বলে দিতেছে। সেই চরম সত্য জ্ঞানকে, একমাত্র নির্ধারিত জ্ঞানকে যা আল্লাহর তরফ থেকে আসে, তা একমাত্র কামেল মুর্শিদ ছাড়া কারো পক্ষে বলা সম্ভব না। এটা কোনো কোরআন হাদিস এবং জাহিরি কিতাবের বেদ বেদান্তের কিছু না। কোরআন তুমি তো কোরআনই চিনো না, কোরআন তো কাগজে নাজিল হয় নাই। যে কোরআন নাজিল হয়েছে ওই কোরআন কয়টা? পাঁচ দপ্তরে লিখিত হয়েছে, পাঁচ দপ্তরে লিখিত হয়েছে। ওই কোরআন তুমি চিনলে বুঝতে পারবা পাক পাঞ্জাতন কি, পাক পাঞ্জাতনের পঞ্চ শক্তিতে পঞ্চ রূপ পরিচিত লাভ করছে। একই জাত যেমন পাঁচটা স্তরে বিকশিত হইয়া চলছে, আবার মূলত এক একই রূপ পঞ্চস্তরে বিভক্ত হয়ে চলছে, পাঁচটা নাম গুণ রূপ আকৃতিতে বিরাজ করে। কথা বলছো? এই সম্পর্কে তোমাদের ধারণাই কদ্দূর কয়টা করতে করছি শিখছো, এগুলি কট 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 করো, তা করো। তোমাদের এগুলি ইউটিউবের ব্যবসা, আমাদের ব্যবসা না, আমরা ভক্তদের জন্য আলোচনা করি, এটি আমাদের কথা। তা ওই যে আছে অনেকে তুলে ছেড়ে দেয়, এটা যার যার বিষয়। কথা বলছো? তুমি যা বুঝো তা তুমি বলো। তুমি আরেকজনের সাফাবাজি করে গলাবাজি করে উঁচু উঠতে পারবে না। তোমার স্বভাব চরিত্র ঠিক করো, অহংকার গৌরব ত্যাগ করো। সুফিবাদ মানিলে অহংকার গৌরবের বাইরে চলতে হবে। অহংকার থাকবে না, হিংসা থাকবে না, অহমিকা থাকবে না। তোমাদের সুফিবাদের কোনো স্বভাবই নেই, আচার আচরণই নেই। কয়টা কথা তুললে তুললে দুটা মৌলবীর বিরোধিতা করলে তোমার এটা নেব? আমরা একটা দুটা মৌলবীর বিরুদ্ধে কিছু বলি না। সমস্ত মাদ্রাসার শিক্ষার বিরুদ্ধে আমরা বলি, কোন ব্যক্তি মৌলবীর বিরুদ্ধে আমরা করি না। কোন ব্যক্তি মৌলবীর সাথে আমাদের কোনো শত্রুতা নাই। তাদের শিক্ষা, সমস্ত শিক্ষাটাই, মাদ্রাসার শিক্ষাটাই অকেজো। এটা কোনো শিক্ষাই না, এটা কোনো ধর্ম শিক্ষা না।
এর জন্যই সালাত পাক পাঞ্জাতনের আদি রূপ যেমন আল্লাহ নিজেই, আল্লাহর বিকশিত রূপটা পাক পাঞ্জাতন, পাঁচটা নূর, একই নূরের প্রবাহিত রূপ। কথা বলছো? কাজে তুমি কোন ভাবে বুঝো তা গিয়ে বুঝো, শুধু আমাদের পেশাল কথা নিয়ে পেশাল করো না, বিরক্ত করো না এগুলো। তোমাদের মধ্যে পণ্ডিত কত খালে বিলে ঘুরতে থাকে, তুমি তোমার কথা বলো, আমরা আমাদের কথা বলি। তুমি কি বুঝাইতেছ? তুমি যেদিন তরিকা লিছো, আমি যেদিন মুড়ি দিয়েছি সেদিন তুমি হাফ প্যান্ট পরো, হ্যাঁ, ওই দিন তুমি হাফ প্যান্ট পরো। আর তোমরা যখন শুরু করছো আমি তখন আলোচনা সারছি, আমাদের সময় ইউটিউব ছিল না, কথা বলছো না? এসব ফাইজলামি না করে, চাপাবাজি না করে তোমাদের বক্তব্য তোমরা পেশ করো, তোমরা চেষ্টা করো মোল্লাদের বলয় থেকে নিয়ে ইসলামকে জাগ্রত করা যায়। কথা বুঝছো না? কারণ একসময় মাদ্রাসার থেকে অলি আল্লাহ হয়েছে, এটা তুমি বুঝো কিনা না বুঝো, কিন্তু ছয়শো হুজুরের পরের থেকে মাদ্রাসার কারিকুলাম সব পরিবর্তন করে দিয়ে যত শয়তানের শিক্ষা আছে মাদ্রাসার মধ্যে ঢুকেছে। এখন মাদ্রাসাতে মৌলবাদ, জঙ্গি, রক কাটানি ইত্যাদি বাইরে। একসময় মাদ্রাসাতে গলি বার হয়েছে। কথা বুঝছো না? এই দুইটা কথা শিখে এরকম ক্যাট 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 করলে বিরক্ত লাগে। আমি চাই না এগুলো বিষয়ে কথা বলতে, তবু তুলে ধরে বান্দাবাজের দল। যাই হোক, আলোচনা এটাই পর্যন্ত, এখানে আর আমি কিছু বলবো না। আশা করি লজ্জা থাকলে ভবিষ্যতে এসব বিষয়ে আমার পিছনে কথা বলবে না, আমার আলোচনা বিষয়ে। কারণ আমি যা বুঝি তুমি কেমন পর্যন্ত তা বুঝবে না, তোমারটা আমি হাজারবার বুঝি, তুমি বুঝবে না আমারটা, কারণ আমার কথা রূপকের ভিতরে থাকে, আমার দরবারের লোকেরা সবই বুঝে। এটি যাই, যে একটা কথা আরো সামনে আসলো, সেটা হইল সূরা আনামের একশো বাইশ নম্বর একটা আয়াত আছে, আমি তার বাংলাটা বলি। আল্লাহ পাক বলেন, যে মৃত ছিল আমরা তাকে জীবিত করেছি, যে মৃত ছিল আমরা তাকে জীবিত করেছি। এখানে আমরা শব্দ ব্যবহার করছে।
এবং তার জন্য একটা নূর নির্বাচন করেছি, যার মাধ্যমে সে লোকদের মধ্যে ঘোরাফেরা করে। সে কি তার মতো যে অন্ধকারে আবৃত থাকে, সে অন্ধকার থেকে বের হইতে চায় না? আমি কাফেরদের জন্য এভাবে তাদেরকে শোভিত করেছি। এখন প্রশ্ন দাঁড়ালো, জীবিত ছিল, মৃত, তাকে জীবিত করা হলো, মৃত ছিল, মৃত জিনিসটা কি আর জীবিত জিনিসটাই কি?